হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে 1 কাপ আতপ চাল রাখলেও 2 কাপ আতপ চালের সঙ্গে হাফ কাপ সবুজ মুগ ডাল আর হাফ কাপ ছোলার ডাল, এই রকম পরিমাপ অনুযায়ী চাল ডালগুলোকে ভেজাতে হবে। আজকে এই চাল ডাল দিয়েই বানাবো ধোকলার রেসিপি। আপনারা হয়তো সকলেই জানেন ধোকলা হয় ছোলার ডাল বা চানা ডালের বেসন দিয়ে, কিন্তু আজকে একদম একদম অন্য রকম হাই প্রোটিন এবং ভীষণ হেলদি একটা ধোকলা বানাচ্ছি। চাল ডালগুলোকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার জল থেকে ছেঁকে মিক্সির জারে নিয়ে নিয়েছি। তার সাথে 1 ইঞ্চি আদা, 3-4টে কাঁচা লঙ্কা আর 1 বাটি টক দই দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট বানাতে হবে। পেস্টটা যেন একদম মিহি হয়, কোনো খিঁচ যাতে না থাকে। এবার এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। যদি কেউ কেক বানিয়ে থাকেন ঠিক যেমন ব্যাটার করি ঠিক সেরকম। এটাকে কিন্তু রেখে দেওয়ার ব্যাপার নেই। এর সঙ্গে একটু মেশাচ্ছি হিং হাফ চামচ মতন, তার সাথে মেশাবো পিঙ্ক সল্ট পরিমাণ মতো, একটুখানি হলুদ গুঁড়ো আর একটু সাদা তেল, ওই 1 থেকে 1.5 চামচ মতন সাদা তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা হাতে একটা চামচ বা ওই স্প্যাচুলা দিয়ে ফেটালেই হবে। সব শেষে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো। আপনারা যদি কেউ বেশি ঝাল খেতে চান আর একটু বেশি দিতে পারেন, কিন্তু না দেওয়াই আমার মনে হয় ভালো। ধোকলা তো বেশি ঝাল হয় না। এবার মিক্সির বাটিটা ধুয়ে 2 চামচ মতন জল দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি বেকিং পাউডার, এখানে 1.5 চামচ বেকিং পাউডার দেব। দিয়ে ভালো করে এটাকে আবার মেশাতে হবে। এটা যত সুন্দর মেশানো হবে তত এটা ফুলবে, মানে ধোকলাটা খুব ফুলবে আর কি। এটা কিন্তু বেসন নয়, এতে চাল ডাল আছে, এটা কিন্তু হেভি হয়, মানে কেউ লাঞ্চে খেতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন, এমনকি কর্তামশাই বা বাচ্চারা স্কুল বা অফিস থেকে এলে অনায়াসেই দিতে পারেন। এটা কিন্তু একদম হেলদি রেসিপি এবং খুব উপকারী। এরকম একটা কেকের কন্টেনারে সাদা তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এবার একটু কেকের কন্টেনারটা ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভেতরে কোনো এয়ার থাকলে সেটা বেরিয়ে আসে। একটা কড়াইতে জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, দিয়ে এই ব্যাটারটা বসিয়ে একদম চাপা দিয়ে দেবো এবং ফ্লেমটা লো করে দেবো। অন্তত 40 মিনিট হতে লাগবে এটা। অন্যদিকে আমি তেঁতুলের একটা চাটনি বানিয়ে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি। আমার ছেলে মেয়েদের যেহেতু সর্ষে ফোড়ন দিলে মুখে খুব লাগে, তাই সর্ষে ফোড়ন দিইনি, আপনারা দিতে পারেন। আর দিয়ে দেবো আখের গুড়, 4 চামচ মতন আখের গুড় দিয়েছি, অল্প একটু নুন আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ফুটিয়ে নিলেই তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে যাবে। এরপরে করছি ধনেপাতার চাটনি, মানে যেটা আমাদের ধোকলায় দেয়। ধনেপাতার সঙ্গে বেশ কিছুটা রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। ধনেপাতার চাটনিতে একটুখানি সর্ষের তেল মিশিয়ে নেবেন আর শেষে পাতিলেবুর রস। এখন বর্ষাকাল বলে ধনেপাতা অতি অবশ্যই আপনারা গরম জলে একটু ধুয়ে নেবেন, আর তা না হলে ধনে পাতা পেস্টটা একটু বাটি করে ফুটিয়ে নেবেন। বর্ষাকালে সবুজ পাতা গরম জলে ধুয়ে বা ফুটিয়ে খাওয়াটাই ভালো, নাহলে প্রচণ্ড কৃমির ডিম থাকে। এরপরে এদিকে একটা শিরা বানাচ্ছি, যেটা ধোকলার উপর দেয়। প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি, তাতে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর কিছুটা কারি পাতা দিয়ে একটু চটর পটর যখন করবে তখন 1 কাপ জল দিয়েছি। জল দেওয়ার পর অল্প একটু নুন আর 1 চামচ মতন চিনি দিয়ে একটু ফুটিয়ে রেখে দিলেই এই শিরাটা তৈরি হয়ে যাবে। ধোকলা যখন তৈরি হয়ে যাবে, ধোকলাও গরম থাকতে হবে, আবার এটাকেও একটু গরম করে নিতে হবে। এই গরম অবস্থায় কিন্তু ধোকলার উপর ঢালতে হবে, মানে দুটো জিনিসই কিন্তু গরম থাকতে হবে, ধোকলা এবং শিরা। এবার আমি ধোকলাটা চেক করব হয়েছে কিনা। মোটামুটি আমার 40 মিনিট হয়ে গেছে। এবার একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা ধোকলার উপর গেঁথে দেখব, যদি কোনো ব্যাটার আমার হাতে লাগে তাহলে বুঝতে হবে ধোকলাটা আরেকটু হবে, কিন্তু হয়েই এসেছে, আর একটু হবে। আমি আর 5 মিনিট রেখে ধোকলাটা নামিয়ে নেব। আমার ধোকলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু এটা কেকের মতন উল্টাবো না, ওই বাটিতেই ছুরি দিয়ে কেটে নেবো, কারণ আমাকে ওই শিরাটা মেশাতে হবে। এই শিরাটাও একটু ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিয়েছি, নিয়ে এই ধোকলার ওপর পুরো চারিপাশে ছড়িয়ে দেবো। তাতে ধোকলার ওপর কিন্তু নুন, মিষ্টি, কারি পাতা, কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ ধোকলার মধ্যে ঢুকে যাবে আর ধোকলাটা খুব নরম লাগবে খেতে। এইভাবে ধোকলা বানিয়ে দেখবেন, বেসনের ধোকলার থেকে এটা অন্যরকম খেতে হয়। এটা কিন্তু খুব পুষ্টিকর। এখন ডাক্তাররা সবসময় বলে হাই ফাইবার জাতীয় জিনিস খেতে, সেই জন্য এখানে ছোলার ডাল আর সবুজ মুগ ডাল বা তরকা ডাল যেটা বলি, প্রচুর পরিমাণে হাই ফাইবার আছে, সেটা কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। সেই জন্য এরকমভাবে বাড়িতে ধোকলা বানিয়ে খান, খুব ভালো লাগবে এবং সকলেই পছন্দ করবে। ধোকলাটা কেমন ফুলেছে খালি দেখুন। আর এই দুটো চাটনি যদি বানাতে পারেন দারুণ খেতে লাগবে, দারুণ। যে কোনো একটা চাটনি দিয়েও খেয়ে নেওয়া যায়, দুটো চাটনি করতে পারলে একদম জমে যাবে ব্যাপারটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আপনারা ভালো থাকবেন।